Hello guys, good morning, শুভ সকাল বন্ধুরা। তোমরা যে যেখান থেকে ভিডিও দেখছো আমার, সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও বেশ ভালো আছি মোটামুটি। বেশ ভালো বলবো না। আর ভিডিওটা ভালো লাগে একটা like, comment, share করে দিও ভিডিওটা। এই যে তোমাদেরকে নিয়ে আবার একটা নতুন ব্লগ শুরু করলাম। তো এই যে দেখতে পাচ্ছ, সকাল সকাল ভিডিওটা শ্যুট করেছি। আর তোমরা তো জানো, 2 দিন 3 দিন ধরে ভিডিও দেইনি। তো ভিডিও ওখানে শ্যুট করবো প্রত্যেক দিন, তোমরা দেখো। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর এই যে দেখো, আজকে তো সানডে, রবিবার, তো আজকেও বাড়িতে, ঈশানের স্কুল নেই। তো অনেকটা বেলা হয়ে উঠেছি, প্রায় 7টার মতো হয়ে গেছে। তারপরে ব্লগটা মানে স্টার্ট করেছি। তোমাদের দাদাভাইও আজকে সানডে তো, তো স্কুল নেই, সকালে ট্রিপ নেই, তো 8টার সময় গিয়েছে আর কি, সকালে তো যায়নি অত সকালে। আর অনেক সময় তো সকালেই মানে চলে যাবে, কালকে থেকে সকালে উঠে আবার অনেকটা সকালে, আমাদের আগে আর তোমাদের দাদাভাই চলে যায় আর কি স্কুলে, স্কুলে ট্রিপ ছিল, থাকে আর কি। আর ঈশানকে নিয়ে তো আমিও বাইরে যাই গিয়া। আর এই যে দেখতে তো পাচ্ছ, বাসি কাজ টাজটা সেরে নিচ্ছে এইখানে দেখো। তো কালকে রাত্রেবেলা খাওয়া হয়েছিল, তো ভাবলাম একটু যে জায়গাটা মানে লেপা হয় না আর কি। তো আমাদের রান্নাঘরটা কিন্তু মাটির, এতদিন তো দেখতে তো পাচ্ছ, এতদিন কিন্তু একটা মানে একটা চাদর বলতে একটা নিচে একটা মানে এর মতো বিছায় রাখছিলাম, ছলার মতো। তো এটা মানে উঠাই ফেলাইছি, একটু ময়লা হয়ে রয়েছিল আর কি। তো ভাবলাম এটা আর দিব না, তো লেপাই হইব অনেক। তো অ্যাকচুয়ালি এটা দিলে কিন্তু ঠান্ডাটা লাগতো না, আর এখন কিন্তু মাটির থেকে একটা আলাদাভাবে ঠান্ডা লাগে আর কি। তো গরমের দিনে তো ভালো, আর শীতের দিনে কিন্তু ঠান্ডাটা ওঠে আর কি। তাই এতদিন কিন্তু বিছায় রাখছিলাম এটা। এই যে দেখতে পাচ্ছ, অতদিন কিন্তু চা খাইছি না আমি, অনেকটা মানে আমার প্রবলেম ছিল, তাই এখন আবার চা স্টার্ট করে দিয়েছি। তো ডাক্তার দেখার জন্য, দেখাইছি পরে। তো অতদিন চা খাইতাম না, একটু মিষ্টিটা কম খাইতাম। তো ভাবলাম সুগার বুঝি, আমার একদমই সুগার নেই। সুগার করে আমি তিনবার টেস্ট করেছিলাম আর কি। তাই এই যে দেখো, কোনো চা ফার্স্ট মানে চা আমি ছাড়তে পারবো না, মানে একটা নেশা, কি বলবো। তোমাদের দাদাভাই কিন্তু অনেকটা কেসকেসি করে, কিন্তু তারপর আমি চা খাওয়ানো মিস করি না। আর এই যে দেখতো অনেকটা রুটি এনেছিল তোমাদের দাদাভাই কালকে কোম্পানির থেকে। তো পুরাটা ডিব্বা ভর্তি কিন্তু কেক। আর কেক খেতে কিন্তু আমরা দুজনই ভালোবাসি, ঈশানও আর আমিও খেতে ভালোবাসি। তাই তোমাদের দাদাভাই বেশি করে আমাদের জন্য কেক আনা রাখে আর কি। তো তোমাদের দাদাভাই যে কোম্পানিটা একটা টিপ দেয়, তো এই কোম্পানিতেই মানে তারা দেয় আর কি। তো আনে আর কিনেও আনে অনেক সময়, তো অনেক সময় তারাও দিয়ে দেয়। তো যাই হোক, এখন রান্না বান্না করবো, চা টিফিন তো খেয়ে নিলাম। তো আজকে বেশ বড় করবো না ভিডিওটা, তাই ওই 6-7 মিনিট, 6 মিনিটের, 6.5 মিনিটের ভিডিওটা করবো। আর এখন সিম দিয়ে রান্না করব।
তো সিম দিয়ে রান্না করব আমি ওখানে। এই যে দেখো ভর্তা করব, আর মানে বেশি কিছু রান্না করব না। কালকে শুটকি তরকারি আমিষ আছে আর এগুলো আছে, আর রান্না বেশি করব না। তো ভাবলাম ভাত নামাবো গ্যাসে আর সিম দিয়ে রান্না করব ছই ভর্তা, ঠিক আছে। আর অ্যাকচুয়ালি আমাদের একটা নিমন্ত্রণ আছে বাড়ির পাশের বাড়িতে, মানে বৈষ্ণব সভা, তো তাদের বাড়ি যাবো আমরা, ঈশান আর আমি। তোমাদের দাদাভাই সকাল দিয়ে ভাত নিয়ে গিয়েছে, জানি না আসবে কিনা, কি মনে হয় না আসবে। আর তাই আমরা সভাতে যাব, তো তাই বেশি রান্না করব না, সকালেই খাওয়া হবে। দুপুরটা ভাত তো খাবোই না, তাই অল্প কিছু রান্না করে নিবো আর কি ঝটপট। তো তোমাদের দাদাভাই মনে হয় আসবে না, তাই আর কি তাড়াতাড়ি একটু রান্না করে নিচ্ছি আর কি, গ্যাসে রান্না করবো। আর ওখানে তো উনানে রান্না করে আর কি নেই, ওখানে গ্যাসে আমাদের দেখাতে হবে আর কি। গ্যাসে বিশেষ করে রান্না করব। আর গ্যাসে কিন্তু একদমই আমার ভালো লাগে না রাঁধতে, ঠিক না? তোমরা তো আমার প্রত্যেকদিন ব্লগ দেখো, বুঝতে পারো। আর গরমটা একটা অন্ধকার কুয়াশার মতো লাগে আর কি, রোদ্রটা না উঠলে। তো ঘরে কিন্তু আমার বেশ ভালো লাগে না, বাইরে রান্না করতে ভালো লাগে। তো যার যেরকম মানে একটু ভালো লাগে আর কি, তাই সবার তো সমান না। আর এখান থেকে পেঁয়াজ দিয়ে সই ভর্তাটা সম্বার দিয়ে নিচ্ছি। আর আমি কিন্তু পেঁয়াজ রসুন খেতে খুবই ভালোবাসি। তো ওইগুলো তো অনেকে আবার তোমাদের দাদাভাই বা পাঁচফোড়ন দিয়ে খেতে ভালোবাসে, কিন্তু আমি পাঁচফোড়ন দিয়ে রান্নাটা কমই করি, পাঁচফোড়নটা আমার ভালো লাগে না। এই যে দেখো স্নান টান করে ঠাকুরকে একটু ধূপবাতি দিয়ে আর তারপরে রেডি হবো আর কি, তাদের এবার যাবো আর কি। আর ঈশান দেখো রেডি হচ্ছে, ও প্রাইভেটে যাব। তো প্রাইভেট থেকে আসলে আমরা যাবো আর কি। তো আমি শান্তি রেডি হয়েছি, ওখানে সিঁদুর দেবো আর কি। তো স্নান করে এসেছে তো, তাই এখন সিঁদুর টুন্দুর দিয়ে বসে থাকবো। ঈশান প্রাইভেট থেকে আসলে তারপর যাবো আর কি তাদের বাড়িতে।
তো এখানে গিয়ে আর ভিডিওটা করা হয় না, সব মানুষ সব কিছু ভালো পায় না, অ্যাকচুয়ালি ভিডিওটা করা হয় না এখানে, জানো বন্ধুরা, সবাই কিন্তু ভালোবাসে না, তাই এখানে ভিডিওটা আর করি না, তাই না? সবাই কিন্তু ভালোবাসে না যে, তাই আমি ভিডিও করি না। আর অ্যাকচুয়ালি আমাদের বাড়িতে গ্রাম দেশে একটা পরিবার, তো এই সবাই কিন্তু ভালোবাসে না, তাই করি না। টাটা।